অতিরিক্ত তাপের জন্য লিচুর সাইজ না হওয়ায় মাথায় হাত পড়েছে কালিয়াচকের লিচু চাষিদের। কয়েকদিন থেকেই শুরু হয়েছে লিচু ভাঙার কাজ, কিন্তু দীর্ঘদিন থেকে অতিরিক্ত তাপ হওয়ার ফলে বেশিরভাগ লিচুর সাইজই অনেকটাই ছোট। তার পাশাপাশি প্রচুর পরিমাণে লিচু ঝরে পড়ছে। একদিন পর বাগানে জল দেওয়া এবং ঘন ঘন লিচুতে স্প্রে করার খরচের পরিমাণও প্রচুর বেড়ে গিয়েছে। তাই অতিরিক্ত খরচ বহন করার ফলে মাথায় হাত পড়েছে লিচু চাষিদের। একদিকে কালিয়াচক চৌরঙ্গি মোড়ে বসতে শুরু করেছে লিচুর বাজার, অন্যদিকে অতিরিক্ত দামের জন্য লিচু কিনতে পারছেন না মানুষজন।
এখন দাদা লিচু মোটামুটি বিক্রি হচ্ছে 120 টাকা ব্যান্ডিল। মানুষ খাইতে ভয় করছে, এত দামে আমার লিচু কীভাবে খাবে? 100 টাকা ব্যান্ডিল খেতে চাচ্ছে না দাদা। আর বাগানে আমরা 90 টাকা খরচ করেই কিনে পড়ছি, আমাদের অনেক দাম। আরে বাগানে এসে তাপ, প্রচুর তাপ, মাল পড়ে গেল ধুয়ে, আর থাকবে না। 5 দিনে নাকি খেলা শেষ, যে অবস্থা আছে বাজারে, খেলা শেষ।
দেখছেন?
এখন লাভে দেখতেই পাচ্ছি না। এই যে 100 টাকা বেচছি তো নিতে চায় না কাস্টমার, কীভাবে দোকানদারি করবো? এত রোদে বসে আছে দাদা, বেকার বেকার। এবছর আমাদের অনেক টাকা লোকসান।
আপনার নাম?
নাম আক্তার খান।
থেকে শুরু করলাম, কম আছে এখন।
আপনার
45 দিন।
কিনা হচ্ছে?
এখন 1600 1800 টাকা হাজার, 100 টাকা খুচরো বান্ডিল বিক্রি। এই বান্ডিলটা 100 টাকা দাম।
এত দাম কেন?
বৃষ্টি হয়নি তো এবছর, বৃষ্টি নেই, তাই জন্য লিচুর সাইজ কম। এখন অনেক কম, অনেক কম যাকে বলে। হ্যাঁ, 45 দিন, 40 দিন, 45 দিন, যা যতদিন বিক্রি হয় লিচি সিজন ভরে বিক্রি, তারপরে পাবে।
আপনারা? আপনার নাম?
MD Ibrahim Mela.
Malda Today.